গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই কমেন্টে জানিও। তো দেখো আমি রেডি, যাচ্ছি কলকাতা চিড়িয়াখানা এই গরমে। আমি, দিদি, দিদির মেয়ে, হচ্ছে আমার ভাই, দেখো সবাই বেরিয়ে গেছি। তো এটা হচ্ছে আমাদের রাস্তা, সেই মানে মানে যেখান থেকে আমরা আর কি গাড়ি ধরবো সেই দিক থেকে যাচ্ছি। আর আমাদের বাপের বাড়ি থেকে মানে অনেকটা ভেতরে, মানে বাই মানে যেতে হয়, তারপরে আর কি গাড়ি পাওয়া যায়। আর আমাদের যেরকম শ্বশুরবাড়ির সামনে একদম এক পা হাঁটলেই গাড়ি টোটো পাওয়া যায়, সেইটা কিন্তু নয়, ওখানে অনেকটা হেঁটে যেতে হয়। আর এবারে তো আম গাছে প্রচুর আম হয়েছে, তো অটো অটোর জন্য আমরা দাঁড়িয়েছিলাম। তো কী করবো, দিয়ে লাস্টে আমাদের দেখো বাড়ির সামনেই গঙ্গা, তো গঙ্গার ওখানে দাঁড়িয়ে কিছু ফটো তুললাম, কিছু ভিডিও করলাম, যেহেতু তোমাদেরকে সবটাই শেয়ার করবো তাই। তো আমার দিদিকে খুঁজে পাচ্ছিলাম না, দেখি হঠাৎ করে ও গঙ্গায় দিয়ে তারপরে ওখান থেকে একটু এখানে শ্মশানও আছে, দেখো ওখানে পোড়ানো হয়। তো এখন খুব একটা পোড়ানো হয় না, আগে পোড়ানো হতো। তারপরে দেখো আমরা চলে যাচ্ছি, স্টেশনে চলে এসেছি, ট্রেন ধরবো বলে। এটা হচ্ছে হুগলি স্টেশন। ওখান থেকে ট্রেনে করে নেমে তারপরে দেখো আমরা বাসে উঠে গেছি। বাস থেকে নেমে তারপরে হচ্ছে একদম চিড়িয়াখানা। এই দেখো সেদিনকে গরমও ছিল, কিন্তু হালকা হালকা হাওয়া দিচ্ছিলো বলে অতটা কষ্ট হয়নি, গরমও ছিল। তো আমরা এখন বাসে আছি, বাস থেকে অনেকটাই যেতে হয়, তারপরে হচ্ছে চিড়িয়াখানা। বাসে করে প্রায় অনেকক্ষণই লাগলো। তারপরে বাসটা একটু আগেই নামিয়ে দিয়েছে। অন্য অন্য বাস কী করে চিড়িয়াখানার সামনে নামায়, আর ওই বাসটা অনেক লেটে ছিল বলে আর কি তোমার আমরা যে বাসটা ধরেছিলাম সেটা বলেছিল একটু আগে নামিয়ে দেবে, মানে দশ মিনিট আমাদের হাঁটতে হবে। তো ওই রোদে গরমে কী করবো, এখন বাসের জন্য অপেক্ষা করলে বাড়ি ফিরতে দেরি হয়ে যাবে, তাই জন্য যেটা আমরা সামনে পেয়েছি আর কি সেটাতেই আমরা উঠে পড়েছিলাম। দিয়ে যাই হোক বাসে করে একদম চলে গেলাম, নামলাম ওখানে। দিয়ে তারপরে হাঁটতে হাঁটতে দেখো চিড়িয়াখানায় চলে সামনেটায় চলে এসেছি। ভালোই রোদ উঠেছিলো, রোদ যে কম ছিল তা না, তো রোদ উঠে গেছিলো। আর ওটা হচ্ছে সুমির ভাই, সুমির ভাই মানে আমারও ভাই। তো যাই হোক ওকে নিয়ে ভাই আমাদের দুজনকে নিয়ে একদম বেরিয়ে গেল চিড়িয়াখানা। এখান থেকে তারপরে আমরা ভিক্টোরিয়া যাব। ভিক্টোরিয়ার ভিডিওটা আমি তোমাদেরকে পরে দেবো, ঠিক আছে? চিড়িয়াখানাটা প্রায় ঘুরতে আমাদের এক ঘন্টা কি দেড় ঘন্টা মতন সময় লেগেছিলো, যেহেতু অনেকটাই বড়, টাইম লেগেছিলো। আর সত্যি করে প্রত্যেকটা পশু আমরা দেখেছি। এর আগের বার যে গরমে আমরা গেছিলাম তখন মানে পশুগুলো ভেতরে ছিল, বাঘ সিংহ থেকে প্রত্যেকটা পশু বাইরে ছিল। সত্যি করে মানে খুব ভালো লেগেছে যে আমাদের মেয়েরা ওগুলো দেখতে পেয়েছে, কেননা বাচ্চাদের জন্যই আর কি যাওয়া, নিজেদের তো ছোটোবেলায় অনেকে গেছি, বড় হয়েও গেছি, বিয়ের পরও গেছি, কিন্তু বাচ্চাদের জন্যই আরও বেশি যাওয়া যে ওরা দেখতে পারবে। আর তোমরাও সবাই গেছো চিড়িয়াখানা, সেটাও জানি, কিন্তু তাও গেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো জানিও। বেশি বড় ভিডিও আমি দিচ্ছি না, ছোট ভিডিও, কেউ অ্যাড স্কিপ করো না। সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি।
দেখো এবার পশু পাখি সব কিছু। দেখো প্রত্যেকটা পশু বাইরে আছে, দেখেছো? এই দেখো চিতাবাঘ, সব কিছু বাইরে ছিল, কোনো পশুই ভেতরে ছিল না, প্রত্যেকটা পশুই বাইরে ছিল, সব কিছুই দেখতে পেয়েছে। আর আমাদের মেয়েরা খুব আনন্দও পেয়েছে। দেখো বাঘ সামনে ছিল, দিয়ে আস্তে আস্তে আবার ওদিকে চলে গেল বাঘটা। এই দেখো বসে আছে, বনের রাজা বসে আছে, দেখছে আমাদের। একটু যদি ফাঁকা পেত কখন হামলে এসে পড়তো। দেখো ঘুরছে কি সুন্দর, হেভি লাগছিল দেখতে। রোদ গরম বলে যে চিড়িয়াখানায় ভিড় হয়েছিল, মানে ভিড় কম তা না, ভিড় ভালোই ছিল। দেখতে পাচ্ছ বন্ধুরা, যাদের ইচ্ছা থাকে তাদের রোদ গরমেও যাওয়া যায়, অসুবিধা নেই।
আমি ক্লান্ত হয়ে গেছি, দিদিরা ঘুরছে, আমি ওখানে বসে গেছি, আর পারছি না হাঁটতে, যেহেতু একদমই বাড়িতে হাঁটাচলা করি না, বাড়ির মধ্যেই থাকি, তো ওই জন্য মানে আমি আর হাঁটতে পারছিলাম না। দিয়ে দিদিরাই হাঁটছিল, আমি একটু বিশ্রাম নিচ্ছি, আবার হাঁটছি। ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করে দেবো। এই দেখো পাখিগুলো, পাখিগুলো বিশাল মানে অন্য অন্য কালার, তো খুব ভালো লাগছিলো দেখতে। তো চলো পরের ভিডিওতে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।